পুরো একশো বিসমিল্লাহ করে থাপড় দে।
হয়ে গেছে, হয়ে গেছে, পুরো এক লাখে কিন্তু বিক্রি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা।
ভাই জাহান্নামে যাও। সত্যি কথা লিখার কথা।
শনিবারে হাট বসে, শনিবার আজ সতেরো জুন দুই হাজার তেইশ। আমরা এ পাশে এক ভদ্রলোক ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম,
উনি কথা বল, কথা বল, কথা বল।
ভালো আছেন ভাই? কোথা থেকে এসেছিলেন?
দেখ গেছে।
আমরা আসছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। কতগুলা কেনা টার্গেটে আসছে?
আমাদের আছে পনেরো বিশ পনেরো বিশটা টার্গেট নিয়ে আসছি।
কত? পনেরো বিশটা। কয়টা হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত হয়েছে কয়েকটা হয়েছে।
মোটামুটি কয়েকটা হয়েছে। তো কাউসার ভাই, কয়টা দাম চলছে?
এই দুটোর দাম করতেছি
দুইটা। কত দিয়েছেন দুইটাই?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। কত চেয়েছে?
ওই মেলা দাম করে
মেলা মেলাটা কত? এক লাখ ষাট। আর কত কত চাইছে লাস্ট?
পঁচানব্বই চাই।
পঁচানব্বই।
এটা দ্বিতীয়, প্রথম একবারে কিনা হয়েছে,
প্রথমে এক গাড়ি চলে গেছে। কোথায় গেছে এগুলো?
কিনা হয়েছে ওটা ঢাকা মোহাম্মদপুর,
মোহাম্মদপুর। কতগুলো পাঠাইলেন?
ওইটা উনিশটা।
আর এখানে কয়টা হয়েছে ভাই?
এখন কেবল শুরু করলাম, আর খাওয়া দাওয়া করে ভাইয়ের কিনবো আর কি এক গাড়ি।
ও, খেয়ে বলে শুরু করলেন খাওয়া দাওয়া করার পরে। তাহলে এটা বললেন কত? আর কোনটা কোনটা দাম দিলেন? এই জোড়া কত দিয়েছেন?
পঁচানব্বই করে
পঁচানব্বই করে পিস। আর কত চেয়েছে লাস্ট?
দশ হাজার।
দশ। এক লাখ দশ করে আর পঁচানব্বই করে। কত কত দিচ্ছেন?
বিরানব্বই বলছে।
বিরানব্বই। ভাই কত চাইছেন?
চাচি ভাই বারো।
বারো। বারো আর বিরানব্বই, বারো এবং বিরানব্বই। এইটা
আমার কথা বেশি ভাই, আমি ভাই কিনলে তো হবে না।
বারো এবং বিরানব্বই। কয়টা কয়টা দাম চলছে এখানে? দুইটা।
এটা এবং এইটা
আমাকে তো বেচি ভাই ভাই
কত? জোড়াটা কত দিচ্ছেন?
দেড়শো,
দেড়শো। আর কত চাইছে?
ওরা সত্তর পঁচাশি করে পিস।
সত্তর। সত্তর এবং দেড়শো। কত কত বলছেন?
আমরা তো জানি কেন গরম দেখা দিয়ে ওকে। হ্যাঁ
আঠারো। আঠারো
কাল কাল কালিশ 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 হাত যাওয়া আবার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আটানব্বই বলছে। হ্যাঁ ওজন হিসাবে দাম দিছে।
আটানব্বই। ভাই কত চাইলো?
ওই মেলা যায় আছে আঠারো।
আঠারো। আটানব্বই এবং আঠারো।
হবি।
কত? ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ
কত চাইছে ভাই? কত চাইছেন?
হ্যাঁ
পঁচাত্তর।
এখন দেখ যা, এখন দেখ যা। এই একটা আছে দুই দাঁত বড়। এই মাদর, এই মাদর, এই নিজে তো একটা
কত কত দিয়েছেন এখন এটা?
পুরাপুরি একশো।
পুরোপুরি একশো। আর কত চেয়েছে?
হ্যাঁ এটাই হচ্ছে কি চায় চাক দিলে দিবে, আমরা অত লাইন হিসাব নেই। আমরা আমার কথা হচ্ছে গরু হিসাব করে কিনবে হবে। পাটি বাজলে আমরা বাঁচবে, আমরা আমরা বাজলে কিনে আমরা বাঁচি।
হিসাব করে কিনতে হবে। হ্যাঁ
এটাই হচ্ছে কথা, এটাই হচ্ছে ব্যবসা। ব্যবসা একদিনের নয় ভাই, ব্যবসা চিরস্থায়ী করতে হবে, হিসাব করে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
পার্টি যেন আমাকে খুঁজে, পার্টিকে যেন আমি খুঁজতে খুঁজবো না, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তাহলে এটা একশো
পুরো একশো বিসমিল্লাহ করে থাপড় দে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা লেখা যাও ওটার দিকে লেখা।
পুরো এক লাখে কিন্তু বিক্রি হয়ে গেছে। কত কত দিচ্ছেন এটা?
মেলা দাম যাচ্ছে একশো বললাম আর কি,
একশো বললেন। কত চাই?
বিশ।
বিশ। একশো এবং একশো বিশ। এই দেখেন
আরে পার্টির সঙ্গে
একটা কাজ করেন,
হবে না ভাই,
হয়ে গেছে,
এই এখন দিচ্ছে, এখন দশ হাজার
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো?
দুশো ষাট, দুশো ষাট,
দুশো ষাট। কত হলো ভাই? দুই লাখ ষাট।
পাঁচপান্ন, পাঁচপান্ন।
কত চাইছে? দুইশো। কত বলছেন কাউসার ভাই?
সিমি বান্ডিল ধরা যাবে ভাই, ধরলে মুখ দেখা। হ্যাঁ,
কত কত বললেন?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলছি।
কত? পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ আর দুইশো। আচ্ছা, তো সব মিলিয়ে কি মনে হলো বলেন তো আজকে বাজারে?
আছে ভাই মোটামুটি কিনা মতো।
মোটামুটি কেনার মধ্যে আছে।
আছে।
তাহলে একজনের জন্য এক গাড়ি কিনলেন, আরেকজনের কিনতে লাগছেন, এখন যতগুলো কেনা যায়।
হ্যাঁ কিনছি। হ্যাঁ কিনলাম।
তাহলে ভাইরা মোটামুটি আপনারা এক গাড়ি কিনবেন, এক গাড়ি। তো এখন আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
এখান থেকে
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ইয়ে করতেছে।